শুরু করছি আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা আমি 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 আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে জ্যান্ত ছিলাম সেই সময় এই দেওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলি ভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এইটুকুনও আমার মনে আছে তারপর আর কিছুই মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কীরকম তা আমি নিজে জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বারুচ্চেদের পুকুরে পরখ করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলিফিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড়মি গিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্নমনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুরে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ভিড়মে দেবার ঘটনার পর থেকেই এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানাবাড়ি বলে এটার একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূত এ তল্লাটে আরও অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন নস্করদা বা ভীম নস্করের ভূত ওর মতো কুচক্রি ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন সাবা বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি ঝপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাটটা মটকে দিল তারপর সে কি হই হুল্লোর থানা দারোগা কোর্ট কাচারি মামলা মুকদ্দমা সবশেষে ফাঁসি পর্যন্ত কারফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তিভাই ভাই ডুবে যে খুনটা করলো ভীম নস্করের ভূত ঘটনাচক্রে সেই খুনের জন্যে দায়ী হল কান্তিভাই ডুবে এই উদর বোঝা যে বুধোর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলেই যত অনাসৃষ্টি আমি নিজের সব গানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলি ভেলার পেছনে আম কাঁঠালের বনের একপাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগ সময় অবশ্যই লিলি ভিলা এখন অনেক দিন থেকেই খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রাই যদি আমাকে দেখে ভিড়মি যায় তাহলে ছোটদের কি অবস্থা হবে ভাবতো না ওসবের মধ্যে আমি নিই তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে আমারই একটা গলতির জন্য লিলি ভিলা এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পাই না তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে জ্যান্তরা যদি জানত যে ভূতরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই না কিন্তু লিলি ভিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো একদিন সকালে একটা সাইকেল রিকশার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিকশা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকু তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামাই ভালো ভূতরা দূর থেকেই খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা খোঁচা গোফ ঘন ভুরু আর ভ্রুকুটি করা চোখ বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনি শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানালার সামনে একটা টেবিল চেয়ার তার উপর দোয়াত কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখো খুব নাম করা দেখো কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘন্টা খানেকের মধ্যেই দেওঘরের জনা আস্তিক বাঙালি এসে হাজির হলো ভিলাতে। তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্ম তা জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ এত বড় একজন কাউকে তো সবসময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটি দেখলাম বেশ করা। বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলেই কলকাতা ছেড়ে এলাম আর আসামাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য পীড়াপিড়ি করছেন একথায় অবশ্যই সকলেই একটু কাচুমাচু ভাব করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচেক একটু নির্বাটে কাজ করতে দিন তারপর হবে ক্ষণ সংবর্ধনা বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তল্পি তল্পা গুটিয়ে কলকাতায় ফিরে যাব এই সময় ঘোষবাড়ির বাড়ির কর্তা নিতাইবাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি ভিলায় এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল তিনি বললেন হানাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধ হয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারু তালুকদার কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত আর সে নাকি বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান পেরে ভদ্রলোকের এখানে ভালো ডাক বাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজেই সব ব্যবস্থা করে দেবেন আপনি লিলিভিলা ছাড়ুন এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা বোধহয় জানেন না যে প্রেতত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয়ও হচ্ছে এই প্রেতত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনো দিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব ভূত আমার কিছু করতে পারবে না আপনারা সদ উদ্দেশ্য নিয়ে উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই ভিলাতে থেকেই কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর প্রত্যত্ত ভূত নিয়েও তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা অবশ্যই এখন এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসু আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথাটা শুনে অব্দি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার ভীম জন্য সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রক্ত করেছে না জানি সে এই খবর শুনে কি বলবে বেলা যতই বাড়তে লাগলো ততই আমার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পোড়া বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম সে দোতলার পূব ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়াশুরেই বলল এই অসময় কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নশকর্তা প্রচণ্ড কুটি করে বলল বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্কর্তার মাথায় ফোন দি খেলছে নস্কর্তা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিল ডন বৈঠক মুগুর ডাম্বেল চেস্ট এক্সপ্যান্ডার কিছুই বাদ দিইনি নারায়ণ ছোকরার ঘাড় মটকাবার শক্তি কি আমার নেই ব্যায়াম যে সে করতো সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংস পেশি ঠেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন ধুপকুপ করতো তাহলে আর কিছুই না বলল নস্করদা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ভূতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক ভূত কখনো ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমিই জানি এদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখেছেন বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তাটা ধরে বেশ খানিকটা হেঁটে আকাশে সন্ধে তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে সুটকে খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধুনুচি থেকে গল গল করে ধোয়া উঠতে লাগলো আর দক্ষিণের হাওয়া সেই ধোয়াকে সোজা এনে ফেললো আমার ডেরায় বাপরে একই অবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্য দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে একই সর্বনাশ এ অবস্থায় নস্কর এই বাড়ির কৃষিমানায় আসতে পারবে না আর সত্যিই তাই হলো মাঝরাত্রির নাগাদ আমার ঘরের পেছনের পাঁচিলের ওদিক থেকে চাপা গোঙানি শুনলাম সুধন্য ও সুধন্য সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের ওপর টিপে বসে আছে ভীম নস্কর নাকিসুরেই কথা বলল সে একুশ বছর হল গঙ্গাপ্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো। মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না ও লোকটা পড়াশোনা করে নস্কর ও অনেক কিছু জানে ও হো হো এমন একটা লোকের ঘাড় মটকাতে পারলে কি সুখ হতো বল দেখিনি সে যে আর হবার নয় সে তো বুঝতেই পারছ তা পারছি আজ আসি এ এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্কর্তা চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতই হলেও ভূতের চড়ে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিমধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙল একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধরফড়িয়ে উঠে বসলাম বসেই সামনে তাকিয়ে চক্ষু স্থির ইনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হলো কি করে নারায়ণ শর্মাই আমার প্রশ্নের জবাব দিলেন চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গিয়েছিল। স্টোভটা বাস্ট করে ওরা বোধ হয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলুম তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পোড়ায় জমবে ভালো এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন